আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ ঘুরতে ঘুরতে চলে আসছি মেলার ভিতরে। গ্রামের একটি মেলা, দেখতে ভালোই লাগছিল, অনেক সুন্দর সুন্দর একটি মেলা, শহরের মেলার মতোই লাগছিল। আসলে গ্রামের মেলায় আমি আর কখনো আসিনি, তো দেখলাম যে মেলাটা খুব সুন্দর, শহরের মেলার মতোই। শহরের অন্যান্য মেলাতে গিয়েছি, তবে দেখতে শহরের মেলার মতোই। এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
যার যা ইচ্ছা তাই নিয়ে প্রত্যেকে স্টল দিয়ে বসছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের three piece, two piece, gown, long frock. তারপরে সিরাজগঞ্জ জেলায় তাঁতের শাড়ির জন্য বিখ্যাত, সে তাঁতের শাড়ির স্টলও দেওয়া আছে।
টুকটাক কিছু কিনেছি, বাঁশের খুন্তি কিনেছি, কাপ কিনেছি, হাঁড়ি পাতিল কিনেছি। মূলত বাসা থেকে হাঁটার উদ্দেশ্যে বেরিয়েছিলাম, কিন্তু হাঁটতে হাঁটতে এখানে এসে দেখলাম যে সুন্দর একটা মেলা হচ্ছে, তাই মেলার ভিতরে ঢুকে গেলাম। এখানকার মেলা কম্পেয়ার করে দেখলাম যে রাজধানীর থেকে এখানকার মেলাটাও কোনো অংশে কম নয়। সিরাজগঞ্জের এই মেলা এই প্রথম দেখেছি, প্রথম উপভোগ করতেছি। সব মিলে ভালোই লাগছে, খারাপ লাগছে না। এখানে বিভিন্ন জন বিভিন্ন পণ্যের স্টল দিয়েছে, ভালোই লাগছে দেখতে।
এখানে স্টল দিয়েছে নকশি কাঁথার, বড়দের নকশি কাঁথা এবং বাচ্চাদের জন্য ছোট ছোট নকশি কাঁথা এবং বড়দেরও সুন্দর সুন্দর নকশি কাঁথার স্টল দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে কুশন কভার, বেডশিট। এখানে দেওয়া আছে পিঠা, পিঠার আইটেমের স্টল দেওয়া আছে, বিভিন্ন রকমের হাতে বানানো পিঠা। এখানে দেওয়া আছে পাটের তৈরি ফুলদানি। এখানে দেওয়া আছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর থ্রি পিস। এখানে গ্রামের খাঁটি মধুর স্টল দেওয়া আছে। এখানে দেওয়া আছে পাহাড়ি শাল, চাদর, কার্ডিগান। এখানে দেওয়া আছে হাতে বোনা বিড়ালের খাঁচা এবং কলসি, বিভিন্ন ঝাঁকি বানানো। এখানে দেওয়া আছে কাতান শাড়ি, কাতান থ্রি পিস এবং এখানে দেওয়া আছে বাচ্চাদের খেলনা। মেলায় ঘুরে ঘুরে সুন্দর সুন্দর কালেকশান দেখতে দেখতে সময় শেষ হয়ে আসছে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো সময়ে অন্য কোনো ভিডিও নিয়ে। কেমন? আল্লাহ হাফিজ।